বন্ধুরা, চালের গুঁড়ো বা ময়দা ছাড়া যে এত সুন্দর পিঠে বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এত সুন্দর, দেখো একদম ভিতরটা কতটা সফট হয়েছে, একদম এই শীতের সময় পুরো জমে যাবে। তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কোনো রকম চালের গুঁড়ো বা ময়দা ছাড়াই চিতল পিঠে বানিয়ে দেখাবো যে কোনো কড়াইয়ে। তা প্রথম থেকে তোমরা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা বাড়িতে আমার মতো করে বানাতে পারবে। আর এখন তো শীত পড়ে গেছে, নানা রকম পিঠে আমাদের ভালো লাগে খেতে, তা সেটাই আমি তোমাদের আজকে বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এখানে একটা আমি ছোট বাটি নিয়েছি, আর এই এক প্যাকেট আমি সুজি নিয়েছি। সুজিটা ঠিক এক বাটি কম আমি নেব। দেখো এই মাপের আমি নিয়েছি। আর দেখো এখানে আমি গরম জল করে নিয়েছি, এই গরম জলটা আমি দিয়ে দেব। দিয়ে আমি 15 মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দেবো। দেখো আমি 15 মিনিট মতো এটা ভিজিয়ে রেখে দেবো, তাহলে কি হবে, এই জিনিসটা তাড়াতাড়ি ফুলে যাবে। তোমরা ঠান্ডা জলও দিতে পারো। দেখো ঢাকা চাপা দিয়ে আমি 15 মিনিট মতো রেখে দেবো। দেখো 15 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে সুজিটা দেখো কতটা ফুলে গেছে, দেখো একদম জলটা একদম টেনে নিয়েছে, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এতে কিন্তু আমি আর একটু জল দেব, তবে মিক্সি জারে আমি ঢেলে নেব এটা। দেখো এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, দিয়ে আমি এই সুজিগুলোকে আমি দিয়ে দেব। দেখো সুজিটা পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি এটা মিক্সিটাই নিয়ে নেব সম্পূর্ণটা। দেখো আমি একটু জল নেব এটাই। দেখো আমি একটু জল নিলাম, নিয়ে আমি সুজিটাকে ধুয়ে নিলাম। দেখো এটা ভালোভাবে একদম ময়দার মতো করে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা সুজিটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। দেখো একদম মিহি করে আমি পেস্ট করে নিয়েছি, এটা আমি ঢেলে নেব।
দেখো একদম পারফেক্ট হয়ে গেছে একদম। লেয়ারটা দেখো পুরো একদম যেভাবে আমি হাতা দিয়ে তুলবো সেই রকম পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি। আমি সম্পূর্ণ বেটারটা আমি নিয়ে নেব। আমি এখানে এক চিমটে মতো লবণ দিয়ে দেব। দেখো এখানে আমি একটা হাতা নিয়ে নিয়েছি বড় সাইজে, দিয়ে এইভাবে আমি একটু এটা ভালোভাবে তৈরি করে নেব, তাহলে কি হবে পিঠেগুলো ভালোভাবে ফুলবে। দেখো বেটারটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে হাফ চামচের কম একটু বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটা আমি ফাইল করে নিব একটু। দেখো ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি, খুব পাতলাও না খুব ঘনও না, ঠিক এই রকমই থাকবে। এটা আমি সাইডে রেখে দেবো। দেখো এখানে আমি এক চামচ মতো তেল নিয়ে নিয়েছি, আর এই চামচের আমি এক চামচ মতো আমি জল নিয়েছি। দিয়ে এটা ভালোভাবে আমি এইভাবে পাইল করে নেব। দেখো এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। দেখো দেখো উনুনটা ধরিয়ে নিয়ে এলাম, দিয়ে কড়াটা আমি বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম করে নেব। দেখো এখানে কড়াটা আমি গরম করে নিয়েছি, আর এখানে আমি এই তেল জল যে পাইল করেছিলাম এটা আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি চারিদিকটা একটু মাখিয়ে নেব কড়াটায়। আর এই হাতা এক হাতা মতো ব্যাটার আমি দিয়ে দেবো। দিয়ে দেখো এই ঢাকনাটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 2 মিনিট মতো খুব অল্প আঁচে আমি জাল করে নেব। তোমরা গ্যাসে করলেও আঁচটা খুব আর কম রাখতে হবে, নাহলে কী হবে তলটা পুড়ে যাবে। দেখো 2 মিনিট মতো খুব অল্প আঁচে আমি জাল করে নিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি আমি। দেখো কত সুন্দর পিঠেটা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। দেখো কত সুন্দর, দেখো উঠে গেল একদম।
আবারও আমি একটু নেড়ে চেড়ে দেবো। দেখো আবারও আমি এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। সবগুলো একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, একই প্রসেসে ভেজে নিলাম। কত সুন্দর উঠে যাচ্ছে। দেখো তোমাদের এই দিকটাও আমি একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখো দেখতে। বন্ধুরা তাহলে সুজির আমার পিঠেগুলো বানানো হয়ে গেলো, খুব সহজ বানানো। তা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি খুবই ভালো লাগবে খেতে। আর খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে হয়ে যাবে তৈরি। তা আমার পিঠেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।